না, ওটা তো আমরা বলে দিয়েছি যে রাজ্যপালকে ব্যবহার করে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতিকে ইনভলভ করে রাষ্ট্রপতির হাত দিয়ে কোনো নির্দেশ ইত্যাদি করে এখানে অস্থিরতা তৈরি করার জন্য বিজেপি সেন্ট্রাল লিডারশিপ একটা বড় প্লট তৈরি করেছে। এখানে অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী যাকে বিজেপি এখানে একটু ব্যস্ত করতে চায়, সক্রিয় করতে চায়, তার কাছে রাজ্যপাল যাচ্ছেন। এখন সেখানে বাংলা নিয়ে কি চক্রান্ত হচ্ছে বা চক্রান্ত হচ্ছে কি না, দিল্লিতে কোন নেতা কি চক্রান্ত করাতে চাইছেন, তো এগুলো তো সব সামনে চলে আসছে। বিজেপির নিজের রাজ্যগুলোতে একের পর এক ধর্ষণ, একের পর এক খুন, একের পর এক নারী নির্যাতন, পার্লামেন্ট সেখানে এমপি ব্রিজভূষণ আমাদের সোনার মেয়েদের, মহিলা কুস্তিগির সাক্ষী মালিকদের প্রতিবাদের সময় দিল্লি পুলিশ গিয়ে মেয়েদের উপর লাঠি চালায়, আর যার বিরুদ্ধে অভিযোগ সে পার্লামেন্টে নরেন্দ্র মোদী অমিত শাহের সঙ্গে বসে থাকে। তো সেই বিজেপি এখন বাংলায় জিততে পারবে না জেনে অরাজকতা তৈরি করার চেষ্টা করছে, তার হাতিয়ার করছে রাজভবনকে। এবং রাজভবন এই চক্রান্তের মধ্যে ইনভলভ কিনা আমরা সেই প্রশ্নও তো তুলছি। এবং রাষ্ট্রপতিকে দিয়ে কিছু করিয়ে রাজ্যপাল কিছু পাঠাচ্ছেন রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি আবার সেটা কিভাবে বাংলায় অস্থিরতা তৈরির জন্য ব্যবহার করতে চান, এইসব একটা চক্রান্ত চলছে।
RG করে যে আর্থিক অনিয়মের জন্য সিট গঠন করা হয়েছে, শুভেন্দু অধিকারী বলেছেন এটা করা হয়েছিল আজ যাতে ইডি না ঢুকে যায়, কিছুক্ষণ আগেই বলেছেন।
তো এটা বলতে পারবো না, এই ধরনের কথা তো সবই এর পরে হলে, ওর পরে হলে, ওর আগে হলে, এই হলে, এ অমুক জায়গায় না গেলে ওকে অমুক লোক অমুক পার্টি ধরতো, এ ওই জায়গায় না গেলে তাকে ও গ্রেপ্তার করতো, এই তো সবই কারোর আগে পরে কিছু না কিছু ঘটাই যায়। তো সুতরাং যেখানে অভিযোগ এসছে কোনো প্রশাসনিক তদন্তের দরকার, আর্থিক যদি কোনো অনিয়মের অভিযোগ এসে থেকে থাকে, তো মুখ্যমন্ত্রী সেখানে সিট গঠন করেছেন, তো ভালো কথা, তো স্বচ্ছতার লক্ষণ। তাহলে কোনটা ভালো? কোনো রাজনীতি তদন্ত হবে না, রাজনীতি চলবে, এটা কোনো কাজের কথা হলো?
আর শুভেন্দুবাবু অদ্ভুতভাবে কোথায় ইডি যাবে, কোথায় সিবিআই যাবে, তারা কি করবে না করবে, সব ভবিষ্যৎটা তিনি প্রায়ই বলে দিয়ে থাকেন। তার থেকেই আমরা বারবার বলেছি যে বিজেপির এই রাজত্বকালে শুভেন্দুবাবু একাই প্রমাণ করে দিয়েছেন যে ইডি সিবিআই প্রধানত একটা দলীয় সংগঠনে পরিণত হয়েছে এবং প্রতিটা কথায় শুভেন্দুবাবু সেটা প্রত্যেক দিন নতুন করে প্রমাণ করেন। সুতরাং শুভেন্দুবাবুই এই কথাগুলো বলতে পারবেন এবং এই জিনিসটা তিনি ব্যাখ্যা করতে পারবেন যে ইডির সঙ্গে কি তার কথা হয়েছে, ইডিকে কে তিনি নিয়ন্ত্রণ করেন, বা তাদেরকে হুকুম করেন কি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অন্তত শুভেন্দুবাবু? এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং আপনাদের করা উচিত যে বিরোধী দলনেতা যখন কেন্দ্রীয় সংস্থাকে নিয়ে এইরকম কথা বলেন, তখন তারও দায় দায়িত্ব নিয়ে তার উত্তর দেওয়া উচিত।